মঙ্গলডাঙ্গা একটা অদ্ভুত নিঃশব্দ গ্রাম, যেখানে দিনের শেষে রাত নামে একটু বেশি ভারী হয়। ঠিক এমন একদিন শহর থেকে বদলি হয়ে আসলেন এক শিক্ষক, শুভাশিস বাবু।
এ কি গাইয়া এলাকায় পোস্টিং দিয়েছে আমায়, যে রাস্তায় একটা মানুষ তো দূরের কথা, কুকুরও দেখা যাচ্ছে না।
শুভাশিস বাবুর হাতঘড়ির দিকে তাকানো, ট্রাঙ্ক নামিয়ে এক কিশোর পথ দেখাচ্ছে। শুভাশিস বাবু বলল,
এইখানে এত নিঃশব্দ কেন রে? যেন মনে হচ্ছে সবাই কিছুতে ভয় পায়।
ছেলেটি চুপ করে মাথা নিচু করে বলল,
এই গ্রামের রাতগুলো একটু এরকম ধারায় নিঝুম।
বাড়ির পেছনে বিশাল শুকনো তেঁতুল গাছ, কালো পাখিরা উঠছে, ডালগুলো কেমন যেন মোচড়ানো। ফিসফাস বাতাসের শব্দ, মাঝে মাঝে অচেনা পাখির ডাক। দীনবন্ধু কাকা, পুরানো গ্রামবাসী দীনবন্ধু কাকা বলল,
ওই গাছটার দিকে চোখ রাখিস না বাপু, ওখানে গিন্নি থাকে, আগুনে পোড়া গিন্নি।
শুভাশিস বাবু হেসে বলল,
আপনারা কি এখনো ভূতে ভয় পান? কি?
রাতের নিস্তব্ধতা, মাঝে মাঝে হাওয়ার ঝাপটা, পোকা ডাক। শুভাশিস ঘুমানোর চেষ্টা করছেন। হঠাৎ জানালার দিকে চোখ। ঘুমটা আর আসছিল না। জানালার পাশে দাঁড়িয়ে এক অচেনা অবয়ব। জানালার বাইরে এক সাদা শাড়ি পরা নারী ঝাপসা, শুধু চুল দেখা যাচ্ছে, চোখ নেই। শুভাশিস নিজেকে শান্ত রেখে বলল,
কে কে ওখানে সাড়া দিচ্ছিল ওখানে কে বল?
পরের দিন সকালে গ্রামে গিয়ে জিজ্ঞাসাবাদ করল। করার পরে জানতে পারল যে মাধবী ছিল গ্রামের মেয়ে, স্বামী পরিত্যক্তা। এক রাতে আগুন লেগে পুড়ে গেল। কেউ আজও জানে না কিভাবে। শুধু জানে গাছটার নিচে এখনও তার গন্ধ পাওয়া যায়, পোড়া কেরোসিন আর চুলের পাকা গন্ধ।
শুভাশিস ঘুমাচ্ছেন, হঠাৎ দরজা ধাক্কানোর শব্দ। নারী গলা, মিহি, শান্ত।
বাবু, আমি হারিয়ে গিয়েছি, আমায় একটু জল দিন।
দরজা খুলে দেখে কেউ নেই, শুধু ভেজা ছাপ উল্টো দিকে। তাঁর হৃৎপিণ্ড যেন বুকে ঠুকরে উঠল। ছাপটা যাচ্ছিল গাছটার দিকেই। পুরনো ঘরের কাগজ ঘাঁটতে ঘাঁটতে একটি ডায়েরি। মাধবীর লেখা, আমি ওদের ক্ষমা করব না। ওরা আমায় পুড়িয়েছে। আমি ওদের ঘরে ফিরব এক এক করে। শুভাশিস বাবু বলল।
আচ্ছা, তাই নাকি? এই ব্যাপার, তাই তো?
জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা।